জনাব Ishrak, আপনাকে দিয়ে যদি একটু শুরু করতে পারি, একই বিষয়ে ব্যারিস্টার ফারহানার কাছ থেকে আমি শুনবো যে আজকে নারীর ডাকে মৈত্রী যাত্রা কর্মসূচি থেকে নারী ও প্রান্তিক জনগোষ্ঠী সুরক্ষা নিশ্চিত এবং গুজব ও ধর্মীয় উস্কানির বিরুদ্ধে ব্যবস্থা নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি একটা দাবি জানানো হয়েছে। তো আমরা সেই দাবিমালার মধ্যে দেখছি যে যারাই নির্বাচন করতে আসবে বা ভোট চাইতে আসবে, নির্বাচনী অঙ্গীকারের মাধ্যমে তাদের পরিষ্কার করতে হবে যে নারী, শ্রমিক বা শ্রমজীবী, জাতিগত, ধর্মীয়, ভাষাগত, লৈঙ্গিক সংখ্যালঘুদের অধিকারের ব্যাপারে তাদের অবস্থানটা কি, মানে তাদের রাজনৈতিক, অর্থনৈতিক ও ব্যক্তিগত মুক্তির বিষয়ে তার অবস্থান কি। এটা যদি আমরা একটা একটা করে এক লাইন এক লাইনে শুনি জনাব Ishrak আপনার কাছে, যে আসলে নারীদের অধিকার বা কি হওয়া উচিত আপনি যদি একটু বলেন, শ্রমিকদের, জাতিগত, যারা ধর্মীয়ভাবে মেইন স্ট্রিম না, ভাষাগতভাবে মেইন স্ট্রিম না, তাদের আসলে রাজনৈতিক, অর্থনৈতিক এবং ব্যক্তিগত অধিকার কি হওয়া উচিত বলে আপনি মনে করেন জনাব mohammad ishrak?
ধন্যবাদ khaled Mohiuddin ভাইকে আমাকে আপনাদের অনুষ্ঠানে ডাকার জন্য। শুরুতে আমি কয়েকটা জিনিস বলবো। জুলাইয়ের পর প্রাথমিকভাবে আমি খুব একটা আগ্রহী ছিলাম না এই ধরনের talk show করতে, এবং আরো অনেককেই আমি অনুৎসাহিত করেছি। এখানে একটা রিজন ছিল, আমাদের মেইন স্ট্রিম মিডিয়া গত 15 বছরে তাদের ভূমিকা কি, সেই ভূমিকার পুনর্মূল্যায়ন ছাড়া আমরা যদি আবার তাদের সাথে নিজেদেরকে অ্যালাইন করি তাহলে আমরা রিকনসিলিয়েশন প্রসেসটাকে বাধাগ্রস্ত করছি কিনা, সেটার একটা বিষয়। তো তারপর সবাই আসছে যেহেতু, তারপর আমিও আসলাম এবং আপনাকে ধন্যবাদ যে আমাকে ডেকেছেন।
না, কিন্তু জনাব mohammad ishrak, আপনি যেহেতু কথাটা তুললেনই, আপনার কি মূল্যায়ন হয়েছে গত 15 বছরে আমাদের ভূমিকা কি ছিল?
কিন্তু আমি আপনাদের প্রথমে
আপনি মূল্যায়ন করেছেন, মানে কোনো কজ, মানে কোনো একটা কন্টেন্ট অ্যানালাইসিস করেছেন কিনা?
আমার তো একটা হ্যাঁ, আমার তো মূল্যায়ন আছে। আমরা এগুলো নিয়ে আমি ব্যক্তিগতভাবে লেখালেখি করেছি, আমরা একটা রিসার্চও করেছিলাম সিটিজেন ইনিশিয়েটিভ একটা সামাজিক সংগঠন থেকে, অ্যান্টিফ্যাসিস্ট কোয়ালিশন তাদের একটা প্ল্যাটফর্ম আছে, সেখান থেকে আমরা যৌথভাবে একটা কন্টেন্ট অ্যানালাইসিস করেছিলাম যে কিভাবে মূলধারার গণমাধ্যমগুলো হাসিনার 15 বছর শাসনকে বৈধতা দিয়েছে।
আচ্ছা,
তো আমি এখানে আলোচনা শুরু করার আগে আপনাকে প্রথমে অনুরোধ করবো যেটা, যে কাইন্ডলি প্লিজ আমাকে একটু সময় দিবেন কথা বলার জন্য। এবং আপনি, কারণ আপনি যদি সাউন্ড বাইট চান তাহলে এটা একটা বিষয়, আর যদি আমার কথাটা অ্যাকচুয়ালি বুঝতে চান তাহলে সেটা
না না, আপনি তো Ishrak, আপনি তো আক্রমণাত্মক কেন? আমি কেন আপনার থেকে সাউন্ড বাইট চাবো বলেন তো আমাকে? আপনি প্রথমে এসে বললেন যে এই ধরনের অনুষ্ঠান আসতে আমি নিরুৎসাহিত করছি, কি আক্রমণাত্মক হবো আপনার জন্য আমি?
আমি আক্রমণ
আপনি আমার বলেন তো, মানে আপনারা এইসব অ্যাপ্রোচ পাইছেন কই?
আমি
আমি আপনার থেকে সাউন্ড বাইট কেন নিব আপনি আমার বলেন তো? আপনার থেকে সাউন্ড বাইট আমি কেন নিব? আমি কোন জায়গায় গিয়ে আপনার সাউন্ড বাইট আমি ব্যবহার করবো আপনার থেকে আমার সাউন্ড বাইট নিতে হবে? আপনি আমার বলেন তো। আপনারা আমি এত ভদ্রভাবে এতভাবে একটা জিনিস জানতে চাইলাম, আপনি এই শিবের গীত কেন গাচ্ছেন আপনি আমার বলেন তো? মানে আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন আপনি আমার বলেন? আপনি আমার প্রশ্নের উত্তর দেন দয়া করে, যে আপনি বলেন যে নারী, শ্রমিক, জাতিগত, ধর্মীয়, ভাষাগত, লৈঙ্গিক এবং এই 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 ধরনের, মানে আমি জানি না, আপনি প্রশ্নটা জবাব দেন।
আচ্ছা ঠিক আছে,
আমি আপনার কন্টেন্ট অ্যানালাইসিস বা আপনি কি কন্টেন্ট অ্যানালাইসিস করছেন আপনি আমাকে জানায়েন, আমি এটা দেখবো না পরে।
আচ্ছা ঠিক আছে। এই যে আপনি বললেন যে শিবির গীত, এখানে এই ধরনের লোডেড কোশ্চেন, এটার মধ্যে আমি সাউন্ড বাইট সারিয়ে দিয়েছিলাম আর কি।
আমি কোনো লোডেড কোশ্চেন করি না Ishrak, আমি কোনো লোডেড কোশ্চেন করি নাই। আমি আপনাকে কোশ্চেন করছি, কোশ্চেনের পরিপ্রেক্ষিতে আপনি যে কথা বলছেন সেই কথার প্রেক্ষিতে আমি বলছি যে আপনি ইরেলেভেন্ট ভাবে এই কথাটা এখন আপনি বলতেইছেন। আমি আপনার থেকে সাউন্ড বাইট চাচ্ছি। লোডেড কোশ্চেন আমি করলাম না, আপনি মন্তব্য করলেন
আমি কিন্তু যদি শব্দটা ব্যবহার করেছি এবং যারা দেখছে তারা কিন্তু তারা নিজেরা জাজ করবে এখানে আক্রমণাত্মকতা কে হয়েছে।
না। আপনি যদি শব্দটা আমি বলি Ishrak, যদি শব্দটা আপনি ব্যবহার করবেন, যখন আপনি এটার মধ্যে আসবেন, পড়বেন, অভিজ্ঞতা হবে, তারপর আপনি বলবেন। আপনি আগে থেকে কেন বলবেন? আচ্ছা ঠিক আছে, বলছেন ভাই আপনি রাজনৈতিক বিশ্লেষক মানুষ, আপনার একটা মত থাকতেই পারে। আমরা দুই পয়সা সাংবাদিক, আপনি বলেন, আপনি যেটা বলতে ইচ্ছা করে আপনি বলেন।
আপনি কিন্তু নিজে বলেছেন, এগেইন মানুষ জাজ করবে এখানে কি আক্রমণাত্মক হয়েছে এবং কে প্রজেকশন করছে নিজে।
না না, ঠিক আছে, আপনি বলেন মানুষ জাজ করবে সেটা আমি জানি, আপনি বলেন মানুষ জাজ করবে এটা আমি জানি, আপনি বলেন যে মানুষের জাজমেন্টের জায়গা থেকে আপনি বলেন। আমি আবারও বলি, প্রশ্নটা বলি, এইটার মধ্যে বলা হয়েছে যে নির্বাচনী অঙ্গীকারের মাধ্যমে, জি জি আপনি বলেন।
আপনার প্রশ্ন আমি বুঝেছি, হ্যাঁ অবশ্যই নির্বাচনী অঙ্গীকারের মধ্যে এটা তো it goes without saying, প্রতিটা মানুষের সিভিল রাইটস আছে, হিউম্যান রাইটস, ইনএলিয়েনেবল হিউম্যান রাইটস আছে, যেটাকে কেউ ভায়োলেট করতে পারে না। তো সেইটা জায়গা থেকে কোনো দল যদি সেই রাইটস এর ব্যাপারে আপনার একমত না হয়, তাহলে সে তো ডেমোক্রেটিক প্রসেসে পার্টিসিপেট করতে পারবে না। ডেমোক্রেটিক প্রসেসে পার্টিসিপেশনের তো ন্যূনতম শর্ত আছে। নাহলে আজকে তো হচ্ছে একটা ফ্যাসিস্ট দল বা একটা সন্ত্রাসী সংগঠন, তারা এখানে বলবে যে আমরা গণতন্ত্র চাই এবং কোনোভাবে তারা হিটলারের মতন তার মেজরিটি নিয়ে পার্লামেন্টে ঢুকে যাবে। তো এটা নিয়ে এটা নো ব্রেইনার এবং নন স্টার্টার কোশ্চেন অ্যাকচুয়ালি।
কোশ্চেনটা নন স্টার্টার মানে নিলাম, আমি এরকম বহু শুনছি বহু মানুষের কাছে যে কোশ্চেন হয় নাই, স্টুপিড হয়েছে, নন স্টার্টার হয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু আমি আপনার কাছ থেকে জানতে চাইছি যে ধরেন এই যে নারীদের যে নির্বাচনী অঙ্গীকারের মাধ্যমে নারীদের রাজনৈতিক, অর্থনৈতিক ও ব্যক্তিগত মুক্তির বিষয়ে অবস্থান পরিষ্কার করতে হবে, আমি জানতে চাইছিলাম যে আপনার অবস্থানটা কি, আপনি কি হইলে আপনি বুঝবেন যে একটা নারীর রাজনৈতিক, অর্থনৈতিক ও ব্যক্তিগত মুক্তির ব্যাপারে তাদের অধিকারটা নিশ্চিত করা হয়েছে, সংখ্যালঘুদের ক্ষেত্রে বা এটা কি, শ্রমিকের ক্ষেত্রে এটা কি, জাতিগত যারা কম, ভাষাগত যারা কম সংখ্যায় আছে তাদের অধিকারের ক্ষেত্রে এটা কি?
আপনার তাদের যে সিভিল রাইটস আছে, মৌলিক অধিকার আছে, সেটা সংরক্ষিত হতে হবে। তাদের যে অপরচুনিটিস গুলো আছে এবং যে অপরচুনিটিস গুলো ইকোনমিক অপরচুনিটিস, political অপরচুনিটিস এবং অন্যান্য যে সামাজিক সংগঠন এবং সামাজিক যে অধিকারগুলো আছে সেইগুলো অপরচুনিটিস অ্যাভেল করার অ্যাক্সেস আছে কিনা এবং তারা সেটা করতে পারছে কিনা। সিম্পল, মানে এটা আমার কাছে মনে হচ্ছে এটা হচ্ছে এক কথায় জবাব দাও এই টাইপের একটা প্রশ্ন। এটা তো খুবই স্বাভাবিক, এটা এখানে এত বিশ্লেষণের আমি কোনো জায়গা দেখছি না।
আপনার কাছে কি মনে হচ্ছে যে বর্তমানে এই দাবি করার কোনো দরকার আছে, নাকি এগুলি আসলে আমাদের দেশে, আমাদের সমাজে এটা এই অধিকারগুলি সংরক্ষণ করাই আছে, সব মানুষ সব মানুষের সমান অধিকার পাইছে, আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় যে এই দাবিগুলো আপনার এখানে করার যৌক্তিকতা আছে, কারণ যদি আমাদের এই প্রবলেমগুলো যদি সোসাইটিতে না থাকতো তাহলে এই ডিমান্ডগুলো নিশ্চয়ই রেজ করতো না কেউ। সো যদিও আমরা বলছি যে ডেমোক্রেটিক প্রসেসে আপনার কেউ যদি কারো ফান্ডামেন্টাল রাইটস স্বীকার না করে তাহলে তাকে আমরা ডেমোক্রেটিক প্রসেসে তাকে ঢুকতে দিব না, কিন্তু এরপর আমরা দেখছি ডেমোক্রেটিক প্রসেসে অনেক পার্টি, অনেক ইন্ডিভিজুয়াল তারা পার্টিসিপেট করছে এবং অনেক সময় তারা পপুলিস্ট কারণে বা অন্যান্য কারণে তারা জনপ্রিয় হয়ে যাচ্ছে, যারা অ্যাকচুয়ালি এই ফান্ডামেন্টাল রাইটসগুলোর সাথে এগ্রি করছে না। সো সেক্ষেত্রে তারা যদি এই দাবিটা করে মোস্ট welcome.
আপনি মনে করছেন যে তাদের এই দাবিগুলি করার যৌক্তিক কারণ আছে বা অনেক ক্ষেত্রে সেই দাবিগুলির ক্ষেত্রে যারা করছে না তাদের এটা মেনে নিতে, আপনার কাছে কি মনে হয় যে এই দাবিগুলি মানার ক্ষেত্রে কারো কোনো একটা সুস্পষ্ট অবস্থান আছে বা কেউ এই দাবিগুলি না মানার ক্ষেত্রে একটা অবস্থান নিয়েছে, এরকম কি মনে হচ্ছে কখন, মানে কোনো ক্ষেত্রে? মানে আমি যদি বলতে চাই যে এই যে গুজব ও ধর্মীয় উস্কানির বিরুদ্ধে যে একটা কথা বলা হচ্ছে, এই গুজব বা এই ধর্মীয় উস্কানির বিরুদ্ধে কি কোনো একটা পক্ষ প্রতিপক্ষ আছে যে এরা গুজব ছড়াচ্ছে বা এরা এই ধর্মীয় উস্কানি দিচ্ছে, এরকম কি কখনো আপনার মনে হচ্ছে?
আচ্ছা, আপনি প্রথমে প্রশ্নটা শুরু করেছিলেন যে হচ্ছে নারীর সিভিল রাইটস এর জায়গা থেকে, political রাইটস এবং অন্যান্য বেসিক রাইটস থেকে।
জি,
তো এখানে আমরা আসলাম হচ্ছে গুজব এবং ধর্মীয় উস্কানি আর একটা ইয়ে থেকে। তো এখন ধর্মীয় উস্কানিকে তারা কিভাবে ডিফাইন করছে, I think ওখানে একটা কন্টেস্টেশন হবে, ওখানে একটা ইন্টারপ্রিটেটিভ একটা প্রবলেমের মধ্যে আমরা পড়বো। এখানে নানান পক্ষ নানানভাবে বিষয়টাকে দেখার চেষ্টা করবে। কেউ বলবে এটা তার ধর্মের পার্ট এন্ড পার্সেল, আবার কেউ বলবে যে এটা হচ্ছে ধর্মের ইনস্ট্রুমেন্টালাইজেশন বা হচ্ছে ধর্মীয় উস্কানি। আবার গুজব, আওয়ামী লীগ তো ফেক নিউজ, সত্যকে ফেক নিউজ বলেছে, আবার ফেক নিউজকে সত্য বলে চালিয়ে দিয়েছে। এরকম আপনার এখন আরো অনেক পার্টি তারা তাদের মতন করে ট্রুথ ক্লেম হাজির করবে। সো I think ওখানে একটা প্রবলেম হবে। বাট ইন প্রিন্সিপাল, মানে আপনি প্রথম প্রশ্নটা যেখানে ছিল, আমার মনে হয় না সেখানে আমাদের সিভিল সোসাইটির জায়গা থেকে বা একজন সেন হিউম্যান বিং এর জায়গা থেকে ওইটাতে দ্বিমত করার সুযোগ আছে। বাট পরে যখন ইন্টারপ্রিটেশনের প্রশ্ন আসবে যেটা পার্টিকুলার কেসে, তখন সেখানে অনেক মত দ্বিমত হবে এবং ওটাই politics এর এরেনা।
আপনার কাছে আমি একটু জনাব mohammad ishrak আপনার কাছে যেতে চাই। আপনি আসলে যেহেতু রাজনীতির বিভিন্ন গতি প্রকৃতি বিশ্লেষণ করেন, গত কয়েকদিনে আপনার রাজনৈতিক বিশ্লেষণের মধ্যে আপনি জানেন সেগুলো নিয়ে পক্ষে বিপক্ষে নানা ধরনের আলোচনা হয়েছে, বিভিন্ন জন বিভিন্ন, আমি আপনাকে একটু পড়ে শোনাচ্ছি। আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান সরকারের একজন উপদেষ্টা জনাব মাহফুজ আলমের গায়ে মাথায় বোতল ছুঁড়ে মারা নিয়ে আপনি বলেছেন, আমি আপনাকে কোট করছি, বোতল কে ছুঁড়ে মেরেছে তা তো মুখ্য না, কোনোদিনই মুখ্য ছিল না, মুখ্য হচ্ছে এটা নিয়ে যে রাজনীতি হবে সেটা জাসি দায়ী, অর্থাৎ আপনি বোধহয় জামাত শিবিরকে বলেছেন এই কারণে যে আপনি পরিষ্কার করবেন সেটা, জাসি বোতল ছুঁড়ে মেরেছে, জাসি দায়ী কারণ জাসি সবাইকে শত্রুতে পরিণত করেছে, এমন কেউ আর অবশিষ্ট নাই যে জাসির পক্ষে কথা বলবে। লাস্ট আপনি বলছেন যদি সবাই মিলে একটা মিথ্যাকে সত্য বলে তাহলে মিথ্যাই সত্য, জাসি সত্যটা বোঝে নাই জন্য শাহবাগে হেরেছে আবার হারবে। আপনি যদি একটু আমাদের ব্যাখ্যা করেন, জাসি বলতে আপনি নিশ্চয়ই জামাত শিবিরকে, আমার মনে হচ্ছে যে আপনি নিশ্চয়ই জামাত শিবিরকে বুঝিয়েছেন, আপনি এটা যদি একটু আমাদেরকে ব্যাখ্যা করেন। আর আমি একটু আপনার জন্য একটা ছোট্ট করে একটু বলি আমাদের দর্শকদের জন্য, যেই ছোট ছোট ক্লিপিংসগুলি দেখা যায় আমি দর্শকদের অনুরোধ করবো আপনারা দেখবেন যে এগুলি আমরা ঠিকানা থেকে আসলে এগুলি আমরা কখনো মানে একদম শর্টস যেগুলি আমরা করি সেগুলি বাদে অন্য অনেকগুলি জায়গা থেকে এইখান থেকে একটা কথা সেখান থেকে একটা কথা দিয়ে যেগুলি করা হয় সেগুলির সাথে কিন্তু আমাদের কোনো সম্পর্ক নাই, আপনারা নিশ্চয়ই এগুলি বুঝতেও পারেন। সেজন্য সাউন্ড বাইট বা এই জাতীয় জিনিসের ক্ষেত্রে আমাদের এই talk show র কোনো উদ্দেশ্য থাকে না। জনাব mohammad ishrak, আপনি যদি একটু বলেন আপনার এই বোতল ছুঁড়ে মারা রাজনীতিটা যদি আমাদেরকে একটু বলেন। জনাব mohammad ishrak.
আচ্ছা, তো বোতল ছুড়ে মারা নিয়ে যে বিষয়টা হলো, প্রথমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা আন্দোলন করছিল, তাদের তিনটা দাবি ছিল, তিন দফা দাবি ছিল, সেই দাবিতে তারা আন্দোলন করছিল এবং আন্দোলন করার এক পর্যায়ে সেখানে একজন উপদেষ্টা তিনি আসলেন ছাত্রদের সাথে কমিউনিকেট করতে। তো তিনি যখন কথা বলছিলেন তখন সাংবাদিকরাও ছিল, তখন হুট করে একজন একজন বোতল ছুড়ে মারলো, পানির বোতল প্লাস্টিকের খানিকটা হয়তো পানীয় ছিল, তারপর সেটা তার মাথায় যেয়ে লাগলো। তো এরপর তিনি সেখান থেকে চলে গেলেন এবং চলে যাওয়ার পর উনি ইনফরমালি এবং ইনডাইরেক্টলি এবং ওনার যে সংগঠন আছে, ছাত্র সংগঠন আছে, তারা ইনডাইরেক্টলি এবং ইনফরমালি ডাইরেক্টলি তারা এটাকে জামাত শিবিরের উপর ব্লেম করলো। আজকে আমরা জানতে পারলাম যে ছেলেটা হচ্ছে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছিল, পরে সেই উপদেষ্টা তাকে ছাড়িয়ে নিয়েছেন ওর সামথিং এরকম কিছু একটা হয়েছে। বাট গত কয়েকদিন, এক দুই দিন আপনার এই পুরো বিষয়টা জামাত শিবিরের উপর দায় চাপানোর একটা বিষয় ছিল। তো সে সময় জামাত শিবির যে কাজটা করলো, তারা বিভিন্ন ধরনের ফ্যাক্ট এবং বিভিন্ন ধরনের তথ্য সামনে আনার মাধ্যমে তারা বোঝানোর চেষ্টা করলো যে এই কাজটার সাথে তারা জড়িত না। কিন্তু আমি যেহেতু অ্যান্টি ফাউন্ডেশনাল স্কুল অফ থটে বিশ্বাস করি এবং এসেনশিয়ালিস্ট নোশনের বাহিরে, তো আমি মনে করি যে আসলে রাজনীতি এইভাবে সত্য দিয়ে বা ফ্যাক্ট দিয়ে হয় না, এখানে পারসেপশন এবং ট্রুথ এই দুটো মিলেমিশে একাকার হয়ে যায়। 5ই আগস্টের পর থেকে Bangladesh এর সবচেয়ে বাজে রাজনীতি করেছে জামাত শিবির, অথচ জামাত শিবিরের জন্য 5ই আগস্টের পর থেকে সবচেয়ে ভালো রাজনৈতিক ময়দান ছিল। আমার জন্মের পর থেকে সম্ভবত আমি কখনো, আমার বোধ বুদ্ধি হওয়ার পর থেকে আমি কখনো জামাত শিবিরের জন্য এত ভালো political ফিল্ড কখনো দেখিনি। কিন্তু তারা যেটা করেছে, তারা সকল পক্ষকে, রাজনৈতিক পক্ষকে তারা এলিয়েনেট করেছে। ধরেন বিএনপির কথা ধরেন, BNP is a mature political party, দীর্ঘদিন ধরে তারা রাজনীতি করেছে, রাষ্ট্র ক্ষমতায় বহুবার ছিল, তারা কিন্তু বিভিন্ন জনের সাথে ফর্মাল ইনফর্মাল অ্যালায়েন্সে আছে। সো বিএনপির পক্ষে শুধুমাত্র বিএনপি না, বিএনপির বাইরেও আরো অনেকে কথা বলছে, এবং বিএনপি যেহেতু গভর্নমেন্ট ইন ওয়েটিং, তাই বিএনপির পক্ষে কথা বলার জন্য অনেকের মধ্যে একটু উসখুসও করে। কিন্তু জামাত শিবির তারা বর্তমান প্রেক্ষাপটে বা 5ই আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে তারা যদিও দ্বিতীয় বৃহত্তম দলে পরিণত হলো, সে সময় তাদের সামনে কিন্তু সুযোগ ছিল এরকম একটা অ্যালায়েন্স করে একটা বিরোধী জোট বা হচ্ছে একটা দ্বিতীয় বিএনপি একটা শক্তি, তারপর তারা একটা শক্তিতে পরিণত হবে, বাট তারা কিন্তু কোনোখানে তারা অ্যালায়েন্সে যায় নাই। প্রথমে তারা এনসিপির সাথে পরকীয়া করেছে, কোনো ফর্মাল আন্ডারস্ট্যান্ডিং এ যায়নি, তারা কোনো লিখিত কোনো চুক্তি না, সামনাসামনি প্রকাশ্য কোনো জোটে না, কোনো কিছুতে যায়নি। এখন তারা অনেকে বিট্রেড ফিল করছে যে এনসিপি এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর কেন জামাত শিবিরের বিরুদ্ধে ক্ষুব্ধ হলো।
তো এই যে জামাত শিবিরের ভুল রাজনীতি, তারা কাউকে কারোর সাথে তারা গাঁটছড়া বাঁধে নাই, তারা কোনো কোয়ালিশন করে নাই, তারা কোনো অ্যালায়েন্স বিল্ড করে নাই, এর ফলে যেটা হয়েছে জামাত শিবির রাজনীতিতে একা হয়ে গেছে। এখন সবাই জামাত শিবিরকে অ্যাটাক করছে এবং জামাত শিবির এটাকে ট্রুথ দিয়ে, সত্য দিয়ে মোকাবেলা করছে। বাট
জনাব Ishrak আহমেদ, আপনার অনুমতি নিয়ে কি একটা প্রশ্ন করতে পারি যে আপনি কি ওই দুইটা ঘটনা মাথায় রাখতেছেন যে জামায়াত শিবিরের শীর্ষ, সরি, জামায়াত ইসলামের শীর্ষ নেতারা লন্ডনে গিয়ে বিএনপির শীর্ষ নেতাদের সাথে দেখা করে এসেছেন, এসে তারা বলছেন যে তারা কবে নির্বাচন চান, এটি একটি মানে বড় প্রেক্ষাপটে। আর ছোট প্রেক্ষাপটে আমি যদি আপনার মানে যেটি বোতল ছুড়ে মারার প্রসঙ্গে আপনার ফেসবুক স্ট্যাটাসই উজ্জ্বল করি, সেখানে আপনি একটি দেখবেন যে আপনি বলছেন জাসির একটি অংশ মাহফুজের উপর বোতল ছুড়ে মারাকে সেলিব্রেট করছে, তো যারা সেলিব্রেট করছে তাদেরকেই তো লোকে ভাববে যে এরা এই কাজটি করেছে, তাই না?
সেলিব্রেট করা আর কাজটা করা, এটার মধ্যে তো একটা সিগনিফিক্যান্ট ডিফারেন্স আছে। সো এবং শুধুমাত্র যে তারাই সেলিব্রেট করেছে বিষয়টা এরকম না, আরো অনেকেই সেলিব্রেট করেছে, কিন্তু যারা সেলিব্রেট করেছে তাদের মধ্যে তাদেরও একটা অংশ ছিল। তো কিন্তু এই যে কেন, তো এই যে বাকিরা যারা সেলিব্রেট করলো তাদের প্রতি কেন তীরটা নিক্ষেপ হলো না, কেন সন্দেহের তীরটা তাদের দিকে কেন গেল না, কেন এদের দিকে গেল? এটা হচ্ছে আপনার তাদের politics.
আমার জি, আপনি ওইটাও যদি একটু বলেন যে আপনি এলিয়েনেটেড করছে জামাত ইসলামী সবাইকে বলছেন, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি যে জামাত ইসলামী তো বিএনপির সাথে সম্পর্ক পুনর্গঠন, প্রকাশ্যে আড়ালে আলোচনা, এনসিপির সাথেও প্রকাশ্যে সামনে আলোচনা, মানে সেটা কোনোটাই তো আড়ালে করতেছে না। জামাত ইসলামী তো চেষ্টা করতেছে সবার সাথে মিলেমিশে থাকার।
একটা হচ্ছে আপনার কম্পিটিটিভ politics এ আপনি সবার সাথে ডায়ালগ করবেন, আর কোয়ালিশন বা জোট গঠন এই ধরনের বিষয়গুলো ডিফারেন্ট। আমরা যেহেতু এখন পর্যন্ত ফার্স্ট পাস the post সিস্টেমে আছি, অর্থাৎ হচ্ছে মেজরিটি ভোটে আমাদের হচ্ছে নির্বাচন হয়, আমাদের তো এখানে রিপ্রেজেন্টেটিভ পিআর সিস্টেম না, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম না। সো এখানে ভোটের আগে কিন্তু জোটটা গঠন হয়। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সাধারণত জোট গঠনটা হচ্ছে আপনার নির্বাচনের পরে হয়, সরকারের সময় যে। তো এখন জামাত কি বিএনপির সাথে জোটে গিয়েছে বা এই ধরনের কোনো আলোচনা আমি কিন্তু দেখিনি। হ্যাঁ, তারা কথা বলেছে, ডায়ালগ তো তারা সবাই করছে, আপনার বিএনপি এনসিপির মধ্যে ডায়ালগ হচ্ছে।
জোটের প্রসঙ্গ তো নির্বাচনের সময় আসুক, তফসিল ঘোষণা হোক, তারপরে তো এটা তো সময় আছে, মানে জামায়াত এনসিপির সাথে নির্বাচন, মানে আমি বোঝার জন্য, যারা mohammad ishrak বেয়াদবি নেবেন না, আপনি বোঝার জন্য আমি বলতেছি, মানে আপনি কেন এটা ভাবতেছেন যে জামায়াত আর এনসিপির সাথে জোট করবেই না বা জামায়াত আর বিএনপির সাথে জোট করবে, এটা কি শেষ কথা বলে তার সময় এসেছে কিনা? কারণ আমি দেখতে পাচ্ছি যে জামায়াত চেষ্টা করতেছে আসলে কারো না কারোর সাথে থাকার, মানে এটা আমার দেখা আর কি।
আচ্ছা, হ্যাঁ, কারো না কারোর সাথে থাকার চেষ্টা করছে। এখন যদি জামাত এনসিপি কে দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে স্বীকৃতি দিয়েই দেয়, এই স্বীকৃতিটা এনসিপির এখনো প্রাপ্য কিনা এটার তো কোনো মেজারমেন্ট আমাদের কাছে নাই। কিন্তু যদি সেটা না হয়, যদি আপনার জামাত দ্বিতীয় বৃহত্তম দল হয়, তাহলে তো আমাদেরকে এটা মাথায় রাখতে হবে রাজনীতিতে প্রধান দুইটা দলের মধ্যে কখনো কোনো জোট হয় না। জোট হয় হচ্ছে আপনার 1 আর 3, 2 আর 3 বা 2 আর 4। তো এইরকম কোথায় হয়েছে? এনসিপির সাথে যদি জামাত যদি কোনো কংক্রিট কোনো ডায়ালগে আসতো, তাহলে নিশ্চয়ই জামাত এই ধরনের ব্যাশিং এর সম্মুখীন হতো না, এরকম বিরোধিতার মধ্যে পড়তো না। তারা যেটা করেছে এটা এই ধরনের বাজে politics কেউ করে না। আপনি নিজের দলের লোক দিয়ে অন্য আর একটা দল গঠন করে দিচ্ছেন, এই politics শুধুমাত্র জামাত ইসলাম দ্বারাই সম্ভব।
কিন্তু আওয়ামী লীগ আমাদেরকে দেখাইছে না যে একটা হাসি খুশি বিরোধী দল রাখা সম্ভব জাতীয় পার্টি।
আচ্ছা, আর যদি সেটাই হয়,
জামাত ইসলামী তো সেই হাসি খুশি, জামাত ইসলামী তো বিএনপি সেই হাসি খুশি বিরোধী দলটাও হতে পারে, মানে সেই সম্ভাবনা তো আমি দেখতে পাচ্ছি আসলে, মানে আমি যদি প্রশ্নের খাতিরে আপনাকে জানতে চাই আর কি।
আমার মনে হয় না যে আপনার দেখেন এটা তখনই হতো যখন Bangladesh এ আমরা যদি ধরে নিই যে Bangladesh এ যে দলের কার্যক্রম আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, ছাত্রলীগকে ব্যান করা হয়েছে, এই দলটা যদি এখনো ফ্যাক্টর থাকে তখন আপনি একটা গৃহপালিত বিরোধী দল রাখতে পারেন। কিন্তু আমি মনে করি আওয়ামী লীগ থেকে ম্যাস মাইগ্রেশন হবে। এখানে খুব একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে Bangladesh এর এবং গ্লোবাল হিউম্যান রাইটস এর ইয়েতে এটা আমাদের একটা রিমার্কেবল অ্যাচিভমেন্ট। এটা দেখেন, আমরা কিন্তু কোনো ইন্ডিভিজুয়ালের এগেনস্টে রিভেঞ্জ নিচ্ছি না, কোনো ইন্ডিভিজুয়ালকে politics থেকে ব্লকও করছি না। আমরা ফ্যাসিস্ট পার্টিকে আমরা টার্গেট করেছি। এখানে যারা হিটারটো ফ্যাসিস্ট ছিল এবং যারা এই দলের সাথে নানানভাবে নানান কারণে যুক্ত ছিল, ব্যক্তিগত কারণ থাকতে পারে, আপনার প্রলোভন থাকতে পারে, কোয়ারশন থাকতে পারে, তারা কিন্তু politics এ রিহ্যাবিলিটেট হবে। আমি মনে করি এটা ম্যাস মাইগ্রেশন হবে, তারা অন্যান্য দলে চলে যাবে। অন্যান্য দলে যাওয়ার পর সেখানে তার সুযোগ আমি মনে করি নাই। এখন যদি আওয়ামী লীগ কোনোভাবে কামব্যাক করে তখন ইকুয়েশন চেঞ্জ হতে পারে।
না, আওয়ামী লীগের কামব্যাকটা আমি দেখতে পাচ্ছি না, সুতরাং ওইটা আলোচনা বাইরে থাক। কিন্তু আপনি আমাকে একটু যদি ছোট্ট করে একটু বলেন যে আপনি বিএনপি জামাত এনসিপির কথা বলতেছিলেন, আপনি বলতেছিলেন ১ নম্বর বা ২ নম্বর দল, যদি আমি বিএনপিকে প্রথম সবচেয়ে বেশি জনপ্রিয় রাজনৈতিক দল বলি এককভাবে, দ্বিতীয় যদি জামায়াতকে বলি, প্রথম আর দ্বিতীয়ের মধ্যে তফাৎ কতটুকু, বা দ্বিতীয় যদি আপনি এনসিপিকে বলতে চান, তাদের প্রথম দ্বিতীয় তৃতীয়ের মধ্যে থেকে আসলে তফাৎটা কত, মানে তারা কি খুব কাছাকাছি প্রতিপক্ষ BNP Jamaat NCP?
Not necessarily. আপনার বিএনপি খুবই ম্যাচিউর একটা political পার্টি, তারা রাষ্ট্র ক্ষমতায় বহুবার থেকেছে। দেখেন বাই the way, আমি যখন বিএনপি কে ম্যাচিউর political পার্টি বলছি এবং রাষ্ট্র ক্ষমতায় বহুবার তারা ছিল এটা বলছি, এর মানে কিন্তু আমি এটা বোঝাতে চাচ্ছি না যে বিএনপি অনেক ভালো কাজ করছে। রুট লেভেলে, গ্রাসরুট লেভেলে বিএনপির ব্যাপারে অনেকের অনেক গ্রিভেন্সেস আছে এবং এটা Bangladesh এর political reality. I don't think যে বিএনপির এটা কোনো মানে এটা এড়ানোরও কোনো উপায় আছে। বাট আপনার রাষ্ট্র ক্ষমতা যাওয়ার ক্ষেত্রে বা এই যে 5ই আগস্টের পর থেকে যে politics, এটা বিএনপির মতন এত ম্যাচিউরলি আর কেউ হ্যান্ডেল করতে পারে নাই। বিএনপি খুবই ওপেন মাইন্ডেড থেকেছে, যে কারোর সাথে সময়ে সময়ে সে পার্টনার চেঞ্জ করার দিকেও উইলিংনেস দেখিয়েছে, রেটরিকে সে ফ্লেক্সিবিলিটি রেখেছে। কিন্তু জামাতের ক্ষেত্রে যে আপনার মানে ইউনিক যে বিষয়টা, এবং এটা ইন নেগেটিভ সেন্স আমি বলবো, সেটা হচ্ছে জামাত এক্সট্রিমলি রিজিড। এবং আমি মনে করি যে ডক্ট্রিনাল একটা ব্যাপার, কারণ যদি ডক্ট্রিনাল ব্যাপার হতো তাহলে ধরেন 1940s জামাতের যে ডক্ট্রিন, সেই ডক্ট্রিন দিয়ে তো 2025 সালে জামাতের কার্যক্রম ব্যাখ্যা করা সম্ভব না। একসময় তো জামাতে আপনার আইনজীবী হয় নিষিদ্ধ ছিল, হ্যাঁ, স্কুল কলেজে পড়াশোনা, তারপর শিক্ষকতা, এগুলো জামাতে আপনার ডক্ট্রিনে নিষিদ্ধ ছিল, বাট সেখান থেকে কিন্তু তারা আপগ্রেড করেছে। কিন্তু তাদের মধ্যে একটা লিডারশিপ আমি দেখি যে একটা ক্যারিসমেটিক একটা লিডারশিপের অভাব আছে। সো এখানে তারা কোয়ালিশন বিল্ড করতে পারছে না।
ওকে,
প্রধান বিরোধী দল যে হবে, আপনার ধরেন, আমি কি একটা মিনিট আপনার কাছে চেয়ে নিতে পারি?
জি প্লিজ প্লিজ।
আপনার ধরেন হাসিনা তো স্বৈরাচার ছিল, ইভেন হাসিনাও কিন্তু সে একা স্বৈরাচার না, পৃথিবীর কোনো স্বৈরাচার একা থাকে না, তার কিছু একটা সিলেক্টরেট থাকে, তার কিছু হেন্সম্যান থাকে। সো তারও একটা জোট ছিল। আমি যেটা বলতে চাচ্ছি, দেখেন বিএনপির ইনফর্মাল ফর্মাল একটা জোট আছে, জামাতের সেই জোটটা কি? এবং ধরেন জামাতের পক্ষে কথা শুধু জামাত বলে, আগে তো ধরেন শাহ আব্দুল হান্নানের মতন সিভিল সোসাইটির একজন দুজন ছিলেন, এখন সেই শাহ আব্দুল হান্নানটাও জামাতের নেই। সো জামাতের যে প্রবলেমটা, সে কোনো কোয়ালিশন করতে পারছে না, সে কোনো কোয়ালিশন পার্টনার খুঁজে পাচ্ছে না, এই জন্য সে নিজেকে সবখান থেকে এলিয়েনেটেড ফিল করছে। এটা যতটা না ফিল আমি বলবো তার চেয়ে বেশি এটা হচ্ছে তার নিজস্ব মিটিং, সে নিজেই এটা করেছে।
ওকে ওকে ওকে, আমি একটু প্রশ্নটা করে রাখি। আপনি জামাতকে বলছেন জামাতের মধ্যে আপনি অনেক রিজিডিটি দেখেন, কিন্তু আমি জামাতের মধ্যে সবচেয়ে ফ্লেক্সিবিলিটি দেখি, কারণ জামাতের নেতাদের সঙ্গে যখন কথা বলি তারা পাবলিক মিটিংয়েও এটা বলেন এবং আমাদের সাথে সাক্ষাৎকার দেওয়ার সময়, ইন্টারভিউ দেওয়ার সময় তারা বলেনি যে জামায়াতে ইসলামী বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বিভিন্ন ধরনের জোট করেছে, একসঙ্গে পথে হেঁটেছে, এবং রাজনৈতিক দলগুলি জামাত যখন সঙ্গে থাকে তখন তাকে জঙ্গি বলে, যখন সঙ্গে না থাকে, যখন সঙ্গে থাকে তখন সঙ্গী বলে, সঙ্গে না থাকলে তখন জঙ্গি বলে। এটা তারা গর্ব নিয়ে বলে। তার মানে তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তো গিয়েছে, আজকে আওয়ামী লীগের সঙ্গে, কালকে বিএনপির সঙ্গে, পরশু এনসিপির সঙ্গে, তরশু হেফাজতের সঙ্গে, চতুর্থ দিন চরমোনাইয়ের সঙ্গে, যাদের সাথে কোনো রাজনৈতিক আদর্শে তাদের কোনো মিল নাই, তারপর তারা যাইতে চায়। সেজন্য আমি তাদের মধ্যে ফ্লেক্সিবিলিটি দেখি। আপনি নিশ্চয়ই বলবেন, আমরা একটু ব্যারিস্টার ফারহানার কাছ থেকে, জি আপনি কি কিছু বলতে চাচ্ছেন? নিশ্চয়ই বলেন।
আমি কি এক লাইন এবং একটা প্রশ্নের মাধ্যমে এটার উত্তর দিব?
জি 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 বলেন।
আল্লাহর দুনিয়া সবার কাছে মারা খাওয়া কি political ম্যাচুরিটি?
আমি আপনার কথা বুঝতে পারি না, আপনি কি একটু সত্যিকারের বাংলা ভাষায় একটু কথা বলতে পারেন? আমি জানি না, মানে যে মানে আপনি মানে একটু চেষ্টা করবেন কিনা যে এটা যাতে আরো, এটা একটা ফ্যামিলি প্রোগ্রাম এবং এই প্রোগ্রামের মধ্যে মানে আমার কাছে এগুলি কুলনেস লাগে না আর কি। I am sorry, আমি জানি না, আমি এটা মানে জানি না, আমি এটা মানে জানি না, আপনি যেটা মানে যেটা বোঝা যায়,
আমি মারা খাওয়া বলেছি, আমার মনে হয় না যেটা মানে মারা খাওয়া এটা কি আপনার, আপনি যদি সবার কাছে বিটেন আপ হন, মানে আপনি যদি সবার কাছে হেরে যান পর, হ্যাঁ তো মারা খাওয়া, তো হ্যাঁ এটা মানে মারা খাওয়া এটা কেন আপনার কাছে নন পিজি ওয়ার্ড মনে হলো?
মার খান মার খান মার খান, ওকে আমি জানি না, ঠিক আছে। আমার মনে হয় যে আপনাকে আসলে আপনার দর্শকরা বা ওরা নিশ্চয়ই আপনাকে বুঝতে পারছেন আপনি কি বলছেন, আমি বুঝি আর না বুঝি।
জনাব Ishrak, আমরা আজকে ডেইলি স্টার সম্পাদক জনাব মাহফুজ আনামের একটি কলাম প্রকাশিত হতে দেখি, সেখানে তিনি লিখছেন, সম্প্রতি কি Bangladesh এ এমন কিছু ঘটেছে যার কারণে আমাদের এই বিশ্বাস জোরদার হবে যে আমরা গণতন্ত্রের পথে এগোচ্ছি? সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে জোর খাটিয়ে সরকারকে হুমকি দিয়ে, আলটিমেটাম দিয়ে এবং আরও বিভিন্ন উপায়ে সরকারকে নতি স্বীকারে যারা বাধ্য করছে তাদের কথা বাদ দিলে বর্তমান শাসন প্রক্রিয়া এমন কিছু কি রয়েছে যেখানে সাধারণ মানুষের মতামত প্রতিফলিত হচ্ছে? জনাব Ishrak, আপনার মন্তব্য আমি একটু শুনতে চাই। আরও দু একটা বিষয় আপনার কাছে জানার আছে। জনাব Ishrak,
আপনার এই প্রশ্নটার উত্তর আমি দেওয়ার জন্য ব্যারিস্টার রুমিন ফারহানার যে কথাটা বলছিলেন এবং ওনার সাথে আপনার আলোচনাটা হচ্ছিল সেটা একটু সূত্র টানতে চাচ্ছি।
জি প্লিজ।
দেখেন, আমাদের জেনারেশন স্পেশালি, তারপর হচ্ছে আপনার এনসিপি এবং শিবিরের অনেকে আপনার এই যে সংস্কার প্রসঙ্গে বিএনপির যে দোদুল্যমান অবস্থান এবং বিএনপির যে ভূমিকা সেটা অনেকে তো খুব বেশিরভাগই তীব্র বিরোধী এবং অনেকে তীব্র বিরোধী না হলেও এটাকে খুব একটা ভালো চোখে দেখছে না। কিন্তু আমি এখানে একটু নিজেকে ডিস্টেন্সে রেখেছি এ কারণে, আপনি যদি দেখেন রেভলিউশনের পর সবখানে অ্যানার্কি হয়, যে কথাটা কিন্তু আপনি মাত্র বললেন যে মাহফুজ আনামও সেটাতে অ্যালিউড করছে। আপনার ইরাকে সাদ্দামের পতনের পর ইরাক একটা প্রবলেম ফেস করে, সো তারা আপনার স্বৈরাচার ঠেকাতে খুবই উদ্গ্রীব ছিল। স্বৈরাচার ঠেকাতে আপনার হচ্ছে যে পাওয়ার করিডোরগুলোকে আপনার সেপারেট করা, সেপারেশন অফ পাওয়ার, এই বিষয়গুলোতে অনেক বেশি এমফাসিস দেয়, কেউ যেন স্বৈরাচার হতে না পারে। আপনি যেমন বললেন যে বিএনপি তাহলে হাসিনার মতো সরকার চালাতে চায় কিনা, এইটাতে সকল সংস্কার প্রক্রিয়া মানে তাদের ফোকাস নিবদ্ধ ছিল। কিন্তু পরবর্তীতে যেটা হলো, এত বেশি হচ্ছে আপনার ক্ষমতার ভরকেন্দ্র তৈরি হলো যে কেউ আর গভর্নেন্সটাকে ডেলিভারি করতে পারছে না। গুড গভর্নেন্স তো পরের কথা, তখন আগেই তো ভালো ছিলাম, এই ন্যারেটিভটা তৈরি হলো এবং মানুষের মধ্যে মনে হলো যে এইরকম এনার্কি যদি তৈরি হয় তাহলে তো একটা মানে আপনার অ্যাটলিস্ট কেউ তো একটা স্টেবিলিটি আপনার এখানে আনুক, বিদেশিরা ওটা খুশি হয়, কারণ তারাও তো ব্যবসা বাণিজ্য করতে হবে, দেশের মানুষও তো অস্থির। আপনি যদি খেতে না পারেন তাহলে শুধু বাকস্বাধীনতা দিয়ে আপনি কি করবেন, আপনার যদি এখানে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যায়। তো এইরকম কারণে আমি মনে করি বিএনপি যে প্রপোজালগুলো ছিল, রিফর্ম প্রপোজালগুলো ছিল, সেগুলো কিন্তু একটা প্রি রেভলিউশনারি স্টেজের আপনার রিফর্ম প্রপোজাল। রেভলিউশনারি একটা বাস্তবতার পরে এখন প্রতিদিন যমুনায় আন্দোলন হচ্ছে। হাবিবুর রহমান নামে ছাত্র দলের একজন আছেন, উনি প্রায় প্রায় এগুলোর বিরুদ্ধে লেখেন এবং আমি মনে করি উনি খুবই দূরদর্শী, কারণ উনি জানেন যে বিএনপিকে কয়েকদিন পর এই ধরনের এনার্কিকে ফেস করতে হবে। এখন যদি এগুলোকে বিএনপি এই সরকারকে চাপ দেওয়ার জন্য, নির্বাচনের জন্য বা সরকারকে আনপপুলার করার জন্য এই বিষয়গুলোকে গায়ে মানে পালে হাওয়া দিতে থাকে, আপনার 2 দিন পর যখন বিএনপি এই সেম সিচুয়েশনটা ফেস করবে when it will be in government, তখন কিন্তু একটা মারাত্মক প্রবলেম হবে। সো এই পোস্ট রেভলিউশনারি সিনারিওতে আপনার নেপোলিয়নের উত্থান কেন ঘটলো? কারণ এখানে রেইন অফ টেরর চলছিল, এনার্কি চলছিল। সো আমি এখানে মনে করি যে সেপারেশন অফ পাওয়ার এটা খুবই নেসেসারি, কিন্তু তার আগে আমাদের রাষ্ট্রটাকে একটা স্টেবল অর্ডারে নেওয়ার জন্য মেবি আমাদের এখানে এত হ্যাস্টিলি ডিসিশন বা হচ্ছে স্রেফ বিএনপি এই মুহূর্তে এত রেডিক্যাল চেঞ্জ চাচ্ছে না জন্য তাকে খুব বেশি ব্লেম দেওয়া, আমি মনে করি এখানে আমাদের, আমি কোনো সিদ্ধান্ত দিতে চাচ্ছি না যে এটা ভালো এটা খারাপ, আমি মনে করি যে এখানে আমাদের একটা গ্রে এরিয়া আছে যেখানে আমরা এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করার সুযোগ আছে।
আমি আসলে আপনার কথার প্রেক্ষাপটেই একটা মানে সম্পূরক প্রশ্ন করতে চাই, যেটা আসলে ব্যারিস্টার রুমিন ফারহানার কাছেও যাবে, আপনার একটু মন্তব্য শুনে যেতে চাই। আবারও একটু ফিরে আসি যে বর্তমানের এই যে 5 আগস্টে গণ অভ্যুত্থান পরবর্তী রাজনীতিটা নিয়ে, পরবর্তী রাজনীতিটাতে নিয়ে আপনি দেখবেন যে জাতীয় সঙ্গীত পছন্দ না করা, মুক্তিযুদ্ধকে ইসলাম বিরোধী যুদ্ধ বলা, এগুলি নিয়ে গত কয়েক মাসে নানাভাবে জামায়াত শিবির সহ, আপনি জানেন যে জামায়াত শিবির সহ অন্যান্য তাদের সমর্থকেরা, তাদের সহ দলরা এই কথাগুলি বলেছে, লিখেছে। আমাদের এখানে লেখক বুদ্ধিজীবী রেজাউল করিম রনি সম্প্রতি আসে এটা বলছিল যে জামায়াত 24 দিয়ে 71কে ঢাকতে চেয়েছিল, সেটা ব্যাকফায়ার করেছে। এ ব্যাপারে আপনার কোনো মন্তব্য বা পয়েন্ট অফ ভিউ আছে কিনা, যেটা কি সত্যি আসলে জামায়াত কি মনে করে যে আসলে 24কে বড় করে 71কে ছোট করা বা 71কে অন্য একটা মাত্রা দেওয়া, এটা কি সম্ভব বা এটা কি জামাতের পরিকল্পনার মধ্যে আছে?
জামাতের পরিকল্পনার মধ্যে আছে কিনা সেটা আমি বলতে পারবো না, আল্লাহ আমাকে ক্ষমতা দেয়নি তাদের অন্তর ঢুকে চেক করার, বাট এটা অনেকে আপনার দেখেন আপনার যে বিতর্কগুলো আছে এই বিতর্কগুলো কিন্তু নতুন না, এবং বিষয়গুলো এমনও না যে এই বিতর্কগুলোতে অন্য কেউ এর আগে পার্টিসিপেট করে নাই।
বাইরে দেখে কি মনে হয়, বাইরে দেখে কি মনে হয়?
যেমন গতকালকেই দেখলাম যে বিএনপির একজন কেন্দ্রীয় নেতা AKM Wahiduzzaman, ওনার একটা স্ট্যাটাস সম্ভবত 2019 বা 21 সালে সেটা viral হয়েছে যে উনি সেখানে জাতীয় সঙ্গীত পরিবর্তনের ব্যাপারে কথা বলেছেন। কর্নেল অলি, আমি ভুল করে না থাকলে উনিও মুক্তিযুদ্ধ করেছেন, উনিও কিন্তু জাতীয় সঙ্গীত পরিবর্তনের ব্যাপারে কথা বলেছেন। আমার বহু আগে খেয়াল আছে, যদি স্মৃতি প্রতারণা করে না থাকে, বর্তমানে যে বিডিআর তদন্ত কমিশনের প্রধান উনিও মুক্তিযুদ্ধ করে ওখান থেকে ওয়ার্কোর্স থেকে আপনার সেনাবাহিনীতে কমিশন লাভ করেন, উনিও কিন্তু জাতীয় সঙ্গীত পরিবর্তনের ব্যাপারে কথা বলেছেন। তো পত্রপত্রিকায় পড়েছি এটা নাকি জিয়াউর রহমানের আমলে, এটা ডিবেট আছে, ওনার সময় নাকি এরকম চিন্তা ভাবনা চলছিল। তো এটা আমি মনে করি ডেমোক্রেটিক ডিবেটের পার্ট। এখন আপনার এবং বর্তমানে যে জাতীয় সঙ্গীত আছে সেটা বিরোধিতা করার তো এমন যে কোনো গ্রাউন্ড নাই তা না। আপনি জার্মানিতে থেকেছেন, জার্মানিতে আপনার জাতীয় সঙ্গীত নিয়ে অনেক ডিবেট আছে, ওখানে বলা যায় জাতীয় সঙ্গীত আপনার ফ্যাসিস্ট এরার রেমনেন্ট আছে, সেটাকে কিভাবে মডিফাই করবে, তারপর ইস্ট ওয়েস্ট ওই কমিউনিস্ট এরা। সো আমরা বিষয়গুলোকে যদি ডেমোক্রেটিক ডিবেটটাকে ওপেন রাখি তাহলে আমার মনে হয় যে এটা আমরা ইয়ে করতে পারবো। এখন এগুলোর মাধ্যমে আসলে জামাত কি অ্যাচিভ করতে চেয়েছে, একটা লেখা যে জিনিসটা আপনি বললেন, ছাত্র সংবাদে একটা লেখা প্রকাশিত হয়েছে আহমেদ আফগানি নামের, সেখানে বলেছে যে অনেক মুসলমান না বুঝে ভুল বুঝে মুক্তিযুদ্ধ গেছে। তো এটা আহমেদ আফগানির, আমি মনে করি যে এটা প্রথমত আহমেদ আফগানির নিজস্ব মতামত, এই মতামত তবে জামাত শিবিরের অনেকেই হোল্ড করেন এবং জামাত শিবিরের বাইরেও অনেকে হোল্ড করেন, বাট আমি মনে করি না যে জামাত বা শিবির অফিসিয়ালি, বিশেষ করে বর্তমান যে নেতৃত্ব, তারা এই বরঞ্চ তারা আসলে 71 জিনিসটাকে পাশ কাটিয়ে যেতে চান এই কারণে না যে তারা 71 কে ভুলে যেতে চান, বরঞ্চ তারা 71 জিনিসটাকে পাশ কাটিয়ে দিতে চান যাতে করে তাদের মানে তারা যেন এটাকে এমব্রেস করতে পারেন, because otherwise তো তাহলে তাদের যে দলের পাস লিডারশিপ সেই বিষয়গুলোকে কোশ্চেন হবে।
ওকে ওকে, আমি এই যে আমার শুধু জনাব মতিউর রহমান চৌধুরীর কথা বারবার মনে আসে, কারণ জনাব মতিউর রহমান চৌধুরী আসলে প্রকাশ্যে বলেন, লেখায় না, বা লেখায় প্রকাশ্যে দুইটাতেই আসলে আমি তাকে বলতে দেখি যে মন খুলে লিখতে না পারার কথা, সেলফ সেন্সরশিপের চর্চা বাড়ার কথা। আসলে আমি যে মাহফুজ আনাম সাহেবের কথা বললাম, যে মাহফুজ আনাম সাহেবকে আমি জার্মানি বনে ইন্টারভিউ করেছিলাম, তখন তিনি বলছিলেন যে যা আমি করতে চাচ্ছি, যা লিখতে চাচ্ছি তা লিখতে পারছি না, এটা আমার সম্পাদক হিসেবে সবচেয়ে বড় ব্যর্থতা বা সবচেয়ে বড় মানে কি বলবো কষ্ট। একইভাবে এই সেলফ সেন্সরশিপের চর্চা এখন কি আরো বেড়েছে কিনা আপনি কি দেখতে পান? উপদেষ্টাকে প্রশ্ন করলে অ্যাপারেন্টলি সাংবাদিকের চাকরি চলে যেতেছে, উপদেষ্টা না বললেও চলে যেতেছে। আগে তো শেখ হাসিনা তবু বলতো চাকরি খাইয়া দাও, বা শেখ হাসিনা মেশিনারি বলতো, এখন বলতেও হয় না, অটোমেটিক চলে যায়। আর তারপরে তো সংবাদ প্রকাশ করে তা আবার ডিলিট করা হয়েছে, মানে ঘটা কইরা। এইগুলিকে আপনি আসলে কিভাবে দেখেন? আপনি বলার পরে আমরা বেশি ফারহানাকে 30 সেকেন্ড শুনবো। জনাব mohammad ishrak,
আচ্ছা দেখেন, আপনার এই বিষয়গুলো যেগুলো বললেন এটা আপনার কিন্তু যে কোনো পোস্ট রেভলিউশনারি সোসাইটিতে এগুলো খুবই কমন ঘটনা। আপনার ওই যে এবং এখন অনেক ফ্রাস্ট্রেশন তৈরি হবে। ইভেন এর আগে জুলাইতে যে ইউনাইটেড ফ্রন্ট ছিল তাদের মধ্যেও দেখবেন অনেক ধরনের ডিভিশন তৈরি হয়েছে, অনেকে নানান কারণে ডিস্যাটিসফাইড বা হচ্ছে তারা মনে করবেন যে অবমূল্যায়িত হয়েছেন। তো তাদের মধ্যে আপনার বিভিন্ন ফিচার্স দেখবেন। আপনার এই যে আমাদের Bangladesh তৈরি হওয়ার পর প্রথম দশকের যে উত্তাল রাজনীতি, সেই রাজনীতির পক্ষ বিপক্ষ, সেটা কিন্তু এই যে ৭১-এ যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের মধ্যে নানান পক্ষ। যে আহমেদ আফগানি বললো যে অনেক মুসলমান নাকি মুক্তিযুদ্ধ যেয়ে পরে তারপর তারা তওবা করেছে, ওরাও কিন্তু ওরকম হচ্ছে ঠিক আছে জুলাইতে বুঝি নাই, তখন ভুল করে প্রোফাইল পিকচার লাল করে ফেলছিলাম, কিন্তু আগেও তো ভালো ছিলাম, আগেও তো ভালো ছিলাম, এরকম একটা কিন্তু এখানে সিমিলারিটি ড্র করার স্কোপ আছে। সো নানান রকম ডিস্যাটিসফ্যাকশন সত্ত্বেও আমি বলবো বর্তমানে পরিস্থিতি আমরা অনেক ভালো আছি এই কারণে আপনি যেমনটা বললেন যে এখন স্টেট থেকে প্রেশারটা কিন্তু আসছে না, নন স্টেট অ্যাক্টরের প্রেশার বা নন স্টেট অ্যাক্টরের চাপের সাথে আমরা যদি স্টেট অথরিটির চাপকে ইকুয়েট করে দেখি, it would be
ওই সাথে যদি একটু ছোট করে, সাথে যদি ছোট করে একটু মব যুক্ত করি, স্টেট প্রেশার দিল না ধরেন, কিন্তু কেউ বলে আসতাছি ওখানে একটু গরু জব করে আসবো, ওখানে একটু তোমাকে একটু দেখে আসবো, তাহলে একটু ভয় পাবে না মানুষ? এবং স্টেট ওদের বাধা দিবে না, বা স্টেট বাধা দিবে হচ্ছে পিক এন্ড চুজ ভিত্তিতে।
আচ্ছা
স্টেটে যেটা পছন্দ, যেখানে হাসান আব্দুল্লাহ থাকবে এখানে বাধা দিবে না, হাসান আব্দুল্লাহ না থাকলে বাধা দিবে।
আচ্ছা ঠিক আছে, আপনার যমুনার সামনেও যখন হাসনাত আব্দুল্লাহ গিয়েছে তারপর কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এবং পরে তারা শাহবাগে এবং ইন্টারকন্টিনেন্টাল ওখানে গেছে। বাট ওটা প্রসঙ্গ না, যখন আপনার প্রথম আলোর সামনে যখন হচ্ছিল গরু জবাই এবং এই ধরনের একটা বিষয় হলো, তখন কিন্তু রাষ্ট্র ভায়োলেন্টলি তাদেরকে রিমুভ করেছে। সো আমার কাছে মনে হয় না যে, এবং এটা বুঝতে হবে রাষ্ট্রের এই মুহূর্তে সক্ষমতা কত। যেই পুলিশ কিছুদিন আগে রীতিমতো একটা ম্যাসাকার চালিয়েছে, সেই পুলিশের এখন কতটুকু মোরাল আপনার হাই গ্রাউন্ড আছে বা তাদের কিভাবে সেই অথরিটি তারা এক্সারসাইজ করতে পারছে সোসাইটিতে বা অ্যাকসেপ্টেবিলিটি আছে, সেটাও কিন্তু একটা প্রশ্ন। এই ডিফিকাল্ট টাইমসের মধ্যে এই ধরনের কিছু প্রবলেম হবে, ডিলিট করার ঘটনা যেটা হয়েছে, আমি মনে করি না এটা রাষ্ট্র, Bangladesh রাষ্ট্র ইটসেলফ দায়ী। আমি মনে করি এখানে হয়তো একজন পার্টিকুলার পার্সন এটা করেছেন, আমি তাকে তার সাথে Bangladesh রাষ্ট্রকে ইকুয়েট করতে রাজি হচ্ছি না। আমি মনে করবো যে আমি তারপর আমি দাবি করছি, স্ট্রংলি ক্লেম করছি যে বর্তমানে যে প্রবলেমগুলো আমরা দেখতে পাচ্ছি আপনার,
না, আমি মাহফুজ আলমের কথা বলছি না, মাহফুজ আলমের স্ট্যাটাস ডিলিট করার কথা বলছি না। আমি বলতেছি যে বগুড়া একটা ঘটনা ঘটছিল, আমি দেখলাম তিন চারটা টেলিভিশন এটা রিপোর্ট করছে, রিপোর্ট করার পরে তারা আবার এটাকে ডিলিট করছে, এটা বলে যে না এরকম কোনো ঘটনা ঘটে নাই। এবং দুই তিনটা সংবাদ মাধ্যম যেহেতু, সেই তো আমার একটু সন্দেহ হয়েছে। এবং রাষ্ট্রের ক্ষেত্রে আমি একই ধরনের রিপোর্ট তিন চারটা জায়গায় দেখতে পাচ্ছি, মানে যেরকম আওয়ামী লীগ আমলে দেখতে পাইতাম একই রিপোর্ট।
আচ্ছা দেখেন, আমি এক্স্যাক্টলি জানি না আপনি কিসের কথা বলছেন, কিন্তু কয়েকদিন আগে
বগুড়ায় একটা জাতীয় সঙ্গীতে থামাই দেওয়া হইতেছে বা এরকম কিছু একটা মব গিয়ে নষ্ট করছে, এরকম একটা খবর ছাপা হয়েছিল বেশ কয়েকটা টেলিভিশনে, অন্তত দুইটা টেলিভিশনে আমি দেখছি, বেশ কয়েকটা গণমাধ্যমে। তারপরে তারা এটা তুলে নিছে, বলছে যে এরকম কোনো ঘটনা ঘটে না, আমরা অনবধানতা বশত এটা ছাপাইছি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে আরেকটা পাল্টা উদাহরণ দিই। ডেইলি স্টারে একটা সংবাদ ছাপা হলো যে একজন হিন্দু ধর্মাবলম্বী একজন ব্যক্তি ইনি মারা গেছেন। ডেইলি স্টার বললো এখানে হচ্ছে একটা রিলিজিয়াস একটা ক্ল্যাশের ব্যাপার ঘটেছে, এবং তারপর আপনার ভারতের যে ফরেন মিনিস্ট্রি তারাও একটা বিবৃতি দিয়ে দিল Bangladesh এ সিস্টেমেটিক হিন্দু পারসিকিউশন চলছে। পরে এটা নিয়ে অনেক ইয়ে হলো, ইনভেস্টিগেশন হলো, ডেইলি স্টার নিজে পরে অ্যাডমিট করলো যেখানে ইনকনসিস্টেন্সি আছে এবং সেখানে গ্রস আপনার মানে জার্নালিস্টিক এথিক্স এর ভায়োলেশন হয়েছে, তারপর তারা উইথড্র করলো। এখন আপনি কি এই ধরনের প্র্যাকটিস তো হয়েছে, এবং আমি আবারও শুরুটা যেখানে থেকে করেছিলাম যে আমাদের জার্নালিজম, আমাদের তো সোসাইটি ফ্যাসিবাদের আমলে ট্রাস্ট ভেঙে যায়। আপনার দেখা যাচ্ছে যে একটা যখন সার্ভেলেন্স স্টেট তৈরি হয় তখন কি হয়, আপনার ওরওয়েলে আমরা পড়েছি যে ছেলে বাবাকে রিপোর্ট করছে, বাবা প্রতিবেশীকে রিপোর্ট করছে, সেখানে আমাদের জার্নালিস্টদের সাথে তো সোসাইটির ট্রাস্টের সম্পর্কটা আগের মতন নাই, তারা তো অনেকভাবে কনসেন্ট ম্যানুফ্যাকচার করেছে। সো ইভেন now আমি যেটা বললাম যে ডেইলি স্টারের যে ঘটনা আপনার হয়তো মনে থাকবে, তো এই ধরনের ঘটনাও ঘটেছে।
আমার মনে আছে। আমার কাছে একটা জিনিস, এটা শেষ, এই যে কনসেন্ট ম্যানুফ্যাকচারের কথা যেটা আপনি বলতেছেন, সেটার ক্ষেত্রে আবার আমি যদি আপনার কাছে ফিরে আসি, যে আপনি আবার বলতেছেন যে এখানে আসলে সত্য ব্যাপার না, এই যে সত্যটা ব্যাপার না, কনসেন্ট ম্যানুফ্যাকচার একটা বড় সংবাদ মাধ্যম কোনো একটা এজেন্ডা সেট করতে গিয়ে তার কায়েমি স্বার্থ করতে গিয়ে করলো, এবং তাকে আসলে তার একটা প্রিন্টার্স লাইন আছে, একটা এডিটোরিয়াল পলিসি আছে, তাকে আমরা ধরতে পারলাম।
জি,
অথবা আমি একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আমি একটা বিকল্প মিডিয়া করে তুলছি, আমার কোনো এডিটিং নাই, কোনো কিছু নাই, আমি কনসেন্ট ম্যানুফ্যাকচার করতেছি, কারণ সত্য কোনো ব্যাপার না, আমার এখন আদর্শটা প্রতিষ্ঠা করতে হবে। আপনি কি মনে করেন সেকেন্ডটা ভালো যে আমি কনসেন্ট ম্যানুফ্যাকচার করতে পারবো, যেহেতু আমি ট্রেডিশনাল মিডিয়া না?
Not necessarily, but at least এখানে হচ্ছে প্রোপাগান্ডা ডেমোক্রেটাইজেশন হচ্ছে। আগে ধরেন একজন করতে পারতো, এখন মানে বলে না যে আপনার, হ্যাঁ,
আমরা সবাই মিলে করতেছি, মানে আওয়ামী লীগ যে দুষ্টামিগুলি করছে এখন আমরা সবাই মিলে সেটা করতে পারতেছি। কংগ্রেচুলেশন। আমার মনে হয় যে আপনি অত্যন্ত চমৎকার বলেছেন। আমার কিন্তু আপনি কি শেষ কিছু বলার ছিল mohammad ishrak? কারণ আমরা যেহেতু একটু 5 মিনিট বেড়েছে, আমরা একটু রুমিন ফারহানা ব্যারিস্টারকে দিয়ে শেষ করতে চাই। আপনি যদি কিছু বলার থাকে, আমি কি আপনাকে থামালাম?
আমি ৭১ প্রসঙ্গে যে রাজনীতিটা হচ্ছে আমি ওইটা নিয়ে একটা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে ব্যারিস্টার রুমিন ফারহানা বলছিলেন যে জোটের রাজনীতি এবং আদর্শের রাজনীতি। ইন প্রিন্সিপাল আমি কথার সাথে এগ্রি করি, কিন্তু আপনি যদি হচ্ছে জোটের রাজনীতি থেকে এর ব্যাপারটা যদি এরকম হয় আপনি যুদ্ধাপরাধীর গাড়িতে জাতীয় পতাকা তুলে দিয়েছেন বা যুদ্ধাপরাধীর সাথে রাজনীতি করছেন, সেটা কিন্তু আবার একটা প্রবলেম। এখানে আপনার আমি খালেদা জিয়ার বহু সমাবেশে গিয়েছি, উনি নিজামী মুজাহিদের মুক্তি চেয়েছেন, আমি তারেক জিয়ার বক্তব্য আছে।
আচ্ছা,
আমার মনে হয় যে আমরা ৫ আগস্ট পর আমরা একটা বড় ন্যাশন হিসাবে আমরা ফেল করেছি যে এই যে ফ্যাসিবাদের যারা ভিকটিম ছিল তাদেরকে আমরা রাজনীতির স্বার্থে আর ডেমোনাইজ করবো না, এই কনসেনসাসে আমরা পৌঁছতে পারিনি। তো যার ফলে যে জিনিসটা হয়েছে ৭১, আমি মনে করি এটা অ্যালাইভ থাকবে এবং বিভিন্ন পক্ষ এটা নিয়ে রাজনীতি করবে, তবে কে কিভাবে রাজনীতি করবে সেটা এখনো বলার সময় আসেনি।
ওকে ওকে, আপনাকে অনেক ধন্যবাদ mohammad ishrak.